প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে মীরগঞ্জের হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন। আমরা দেখতেছি এখানে একজন ভাই কোথা থেকে আসছে আমরা জানি না, তবে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইজান?
জি ভাই, নোয়াখালী থেকে।
এগুলা দাম দর চলছে নাকি?
হ্যাঁ, দাম দর চলছে, চলতেছে।
কিরকম দাম দর চলছে?
দাম চাইতেছে অনেক বেশি।
এই দুইটা গরু দেখাও, গরু দেখাও বাবা, যাও সামনে যাও।
হ্যাঁ, এই দুইটা, এই এই দুইটা।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম দর? আরে আমার এই ভাইয়ের গরু।
হ্যাঁ,
আচ্ছা, কত চাইছেন?
সাড়ে পাঁচশো চাইছি।
সাড়ে পাঁচ লাখ চাইছেন।
হ্যাঁ ভাই,
বাইরে কত বলছে?
আমরা তিন লাখ এখনো কিছু বলি নাই।
আচ্ছা, তিন লাখের মতো বলছেন।
ও তিনটা তিন লাখের মতো বলার ইয়ে আর টার্গেট আছে আর।
যাই হোক, তিনে দিবেন না, যাই হোক আমরাও তো মনে করেন যে আছি। কত হলে দিবেন মহাজন বলেন?
সাড়ে চার লাখ হলে দেবো।
সাড়ে চার লাখ হলে দিবেন না। কোথা থেকে আসছেন ভাইজান?
নোয়াখালী থেকে আসছে।
নোয়াখালী থেকে না?
জি,
গরু কিনছেন কি এর মধ্যে?
একটা এখনো কিনি নাই।
এই দুইটাই দাম দর দিছেন।
এই দুইটা দেখছি, আমার কাছে দুইটা দেখছি।
ওই ভাই কি হয় আপনার?
উনি আমার সাথে আসছে।
ও আচ্ছা, ওকে ফাইন। তাহলে কিনেন নাই, কিনেন ইনশাল্লাহ, ঠিক আছে। বোন ভাই সমস্যা না, আজকে তো প্রচুর গরু আমদানি। হ্যাঁ, তো প্রিয় দর্শক আসলে আমরা যেটা জানলাম যে এখানে আমাদের এই গরু দুইটার আর কি দাম ওনাদের যেটা দিচ্ছে, ভাই কত হলে ছাড়বেন যেন বলছিলেন?
সাড়ে চার লাখ হলে বলছি।
সাড়ে চার লাখ হলে বেচবে, কিন্তু তিন লক্ষ টাকা আমাদের যে নোয়াখালীর ভাই আছে, নোয়াখালীর সেই ভাই এগুলা আর কি দাম দেয়। জি কৃষি চ্যানেল, জি ভাইজান। তো গরুগুলো অনেক ইয়ে আর কি। আচ্ছা, কত মন হবে আনুমানিক আইডিয়া ভাই?
আনুমানিক আইডিয়া চোদ্দ মন হবে।
চোদ্দ মন হবে না? প্রিয় দর্শক আনুমানিক একটা ধারণা দেওয়া হচ্ছে চোদ্দ মন হবে। তো এগুলো হচ্ছে গির গরু আর কি। তো গির গরু আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আর কি। তো দর্শক আপনারা এই যে দেখছেন আমাদের দর্শক, আসলে গরু কখনো মানুষ করা যায় না, যতই বুঝায় এগুলা আসলে আমাদের, আমি বুঝাইতে পারি না ক্যামেরাম্যানকে নাকি আল্লাহ জানে। গরুগুলা এইভাবে দেখাইলে মানুষ একটা স্ট্রাকচার পায়। বাবা আমি কি বললাম এটা দেখার বিষয় তোমার না। ধরো প্রিয় দর্শক আমরা যেটা জানলাম এখানে প্রায় চোদ্দ মনের ওয়েটের একটা কথা। এই যে সামন সাইডটা, তারপরে তার পিছন সাইডটা হাঁটিয়ে হাঁটিয়ে দেখানো হচ্ছে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই যে আপনারা দেখছেন, আমাদের দরকার ধারণা দেওয়া, এটা পূর্ণাঙ্গ রূপে তাকে দেখাইতে হবে পাবলিককে। এই ভিডিওর রুলস বুঝতে হবে, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমার সাথে কথা বলবো না। দর্শক এই যে দেখছেন আমরা হাঁটিয়ে দেখাচ্ছি আর কি, গোটা দেখছেন আপনারা আমাদের যে ভাইরা আসছে নোয়াখালীর থেকে আর কি। তো ব্যাপারী সাড়ে চার লাখ, এনাদের টার্গেট তিন লাখ। আপনারা দেখছেন এখানে এই যে গরু কিন্তু নেপালি গরু, শিংগুলো অনেক সুন্দর।
আমরা পরের যে গরুগুলো আছে এই গরুগুলো দেখানোর চেষ্টা করি। এই যা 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 ভাই সাহেব, কি দাম দর দিলেন নাকি ব্যাপারে? দেন নাই না? দর্শক আমরা পাশে আরো দুইটা গরু দেখতেছি, ওই গরু চেয়ে এই গরু দুটো একটু আর কি, পিছন সাইডটাও ভালোভাবে দেখাবা। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন পরের জোড়াটা আর কি। আমরা পাশে আরেকটি গরু দেখতেছি। হ্যাঁ মহাজন, এটা আপনার কিরকম ওয়েট আছে?
তা দুইটা গরু হইবে চোদ্দ পনেরো মনে দুটো।
তাই এগুলার বাজেট কিরকম দিছেন?
এগুলো দাম দিচ্ছি ভাই চার লাখ টাকা হলে বেচবো।
এক একটা নাকি দুইটা চার লাখ টাকা?
না, দুইটা, দুইটা চার লাখ।
কিন্তু ওই দুটা মনে একটু বড় আছে ভাইজান, মাংস লাগছে আর কি।
ও দুইটা বড়।
যাক ঠিক আছে, ব্যাপারীরা যেহেতু দাম দর করতেছে আপনি দেখান। কালোটা আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার।
এটা কত মন মাংস আছে ভাই?
এগুলো মাংস হবে পনেরো মন।
পনেরো মন না? কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। দর্শক আপনারা দেখছেন কালো একটি গরু, কত মন বললেন ভাই?
পনেরো মন, চার দাঁত।
কয় দাঁত যেন এটা? চার দাঁত না? কেউ দাম দিছে কি এ পর্যন্ত?
দাম দিছে ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা দিছে। কত হলে ছাড়বেন আপনি?
আমি হিসাব করছি চার লাখের চার লাখ হলে ছাড়ি দেবো।
চার লক্ষ টাকা হলে ছাড়বেন আপনি। পাশে আর একটা দেখতেছি, এটা কিরকম ওয়েট হবে?
এটা হবে সতেরো আঠারো মন
সতেরো আঠারো মন। দর্শক আমরা পাশে আর একটি গরু দেখতেছি, এটা তো শাহিওয়াল গরু তাই না?
সাইবাল গরু,
কিরকম ওয়েট আছে এটা? সতেরো আঠারো মন মাংসই আছে।
সতেরো আঠারো মন মাংস আছে।
আপনার চাওয়া দামটা কি ভাই?
চাওয়া দাম সাড়ে পাঁচ লাখ চাইছি,
সাড়ে পাঁচ লাখ চাইছেন, কিন্তু বিক্রয়টা কিরকম ভাই?
বিক্রয় চার লক্ষ সাড়ে চার লাখ হলে বেঁচে ফেলাবো, এর কম হবে না, চারের চারের নিচে হবে না ভাই।
এরকম হবে না। কিরকম মানুষ কি দাম দিছে ভাইজান?
দাম দিচ্ছি তিন লাখ সত্তর আশি।
কিরকম? তিন লাখ সত্তর আশির মতো দাম দিছে। পাশে আর একটা, ওইটা কি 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 গরু বলা হয়? এটা গির গরু নাকি?
এটা গির গরু
এটা গিরের পার্সেন্টটা একটু কম বেশি আছে মনে হয় নাকি?
না, এটা গরু ভালো ভাই।
ওটা ওটা তো মাংস ধরছে অনেক। এটা কত মন আছে ভাই?
এটাও পনেরো মন।
পনেরো মন আছে। কিরকম বাজেট এটা?
এটা ভাই আমরা
জি
হিসাব করছি যে সাড়ে তিন লক্ষ টাকা হলে ছাড়ি দেবো,
সাড়ে তিন লাখ টাকা হলে ছাড়বেন। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই?
যাবে।
আচ্ছা বলেন।
Zero one seven five one eight four five three four zero, zero one seven five one eight four five three four zero.
zero one, আবারও নিজে। আচ্ছা, প্রতিটা গরু হাসিল কিরকম বাজেট ভাই আপনাদের?
এখানে বেশি বাজার নাই ভাই, ছয়শো টাকা। আর যারা যারা কিনে তাদের ছয়শো টাকা, আর যারা বিক্রি করে তাদের পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, আপনাদের এই গরুগুলা পরিবহনজনিত কোনো সমস্যা হয় নাকি? মানে দেখা গেছে অনেক সময় অনেকে বিএসএফ বা অনেক লোকাল লোক আটকায়, এটা কি কোনো সমস্যা আছে?
এটা কোনো সমস্যা নাই ভাই, এগুলো পালা গরু, এগুলো খামারি গরু, সম্পূর্ণ কাগজপাতি ওকে।
সম্পূর্ণ কাগজপাতি দিয়েই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আসছি আজকে মীরগঞ্জের হাটে। এই হাটে যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম দাম দর সহ, আমরা একটু বিস্তারিত এই গরুগুলো দেখাই কাইন্ডলি। তো দর্শক, আমরা এখানে আরো দুইটা মাঝারি ধরনের যে বলদ গরু আছে, তো সেই গরু দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কিরকম বাজেট ভাই?
বাজেট দেখেন, একশো আশি পঁচাশি হলে আমি দিয়ে দেবো, আরও দুই চার হাজার কম হলে দেবো।
আচ্ছা আচ্ছা, কেউ কি দাম আচ্ছা কেউ কি দাম দিছে?
দাম দিছে
হ্যাঁ, কিরকম ভাই?
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে।
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দিছে। কত মন মাংস হবে আনুমানিক?
মাংস কত হইবে? আট সাড়ে আট মন হবে।
আট সাড়ে আট। প্রিয় দর্শক, আমরা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতেছেন আট সাড়ে আট মন মাংসের যেটা আর কি। তো দাম দর জানানোর চেষ্টা করলাম। আমরা বেশ কিছু মাঝারি কিছু বলদ আছে, সেই বলদগুলো দেখানোর চেষ্টা করি। তো এই বলদগুলা কিরকম দাম? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে আছে আছে।
এই হালটা কত চাইতেছেন এই দুইটা?
এই দুইটা চারশো বিশ দাম চাইছি।
চার লাখ বিশ। কেউ কি দাম দিছে চাচা?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি।
কিরকম চাচা দাম?
আর দাম দেয় সস্তা, তিনশো ভাঙ্গির কয়।
তিন লাখ ভাঙতে বলতেছে।
ভাঙ
আচ্ছা, আপনি কত হলে দিবেন?
এই সাড়ে তিনশোর উপরে।
সাড়ে তিন লাখ হলে দিবেন না?
হুম,
আচ্ছা, পাশে এই যে এটা তো এটার হাল না একটাই?
একটা একটা
আমরা এই সিঙ্গেল গরুটা দেখাবো যে এই গরুটা শুধু কত টাকা দাম?
দুইশো, দুই লাখ।
এটা দুই লাখ হলে দিবেন না? আচ্ছা আচ্ছা, কেউ কি দাম দিছে চাচা?
হ্যাঁ হ্যাঁ দাম দিছে ষাট পঁয়ষট্টি।
কেউ দাম দিছে কি? আচ্ছা, কত মন মাংস হলে দিবেন আপনি? এই যে সরি, কত কত মন মাংস আছে গরুটার?
হ্যাঁ সাড়ে ছয় মন, সাত মন।
সাড়ে ছয় মন আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা দাম জানানোর চেষ্টা করলাম। চাচা, এখন কি গরুর আমদানি কম না ক্রেতা কম?
আমনও কম, ক্রেতাও কম।
ক্রেতাও কম, তাই না?
হ্যাঁ দুইটা।
দর্শক, আমরা এই যে বলদ গরুগুলা দেখানোর চেষ্টা করলাম, যারা আমাদের কাছে বলেন আর কি এই গরুগুলা জানতে। তো আমরা পাশে আরো দুইটা বলদ গরু দেখতেছি আর কি, এই দুটা মোটামুটি মোটা তাজা আছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভাই আছি ভাইয়া।
দুইটা শিং আবার একই সুন্দর। হ্যাঁ, কিরকম এটা আছে গরু দুইটার মাংস আছে?
হ্যাঁ জি, হবে তেরো মন,
তেরো মন হবে দুইটা না? কত যাচ্ছেন দাম ভাইজান?
চারশো দাম চাচ্ছি।
চার লক্ষ টাকা। কে কি দাম দিছে?
দাম বলেছে তিনশো বিশ তিরিশ বলতেছে, তিনশো বলেছে,
তিন লাখ বিশ তিরিশ বলছে। আপনি তিন লাখও বলছে, মানে আপনি কত হলে দিবেন?
সাড়ে তিনশো পার।
সাড়ে তিন লাখ পার। আচ্ছা, এগুলো তো জোড়া বাইদে বিক্রি করবেন, সিঙ্গেল হবে না? না, সব জোড়া।
না না, এগুলো জোড়াই,
জি দর্শক, আমরা আছি এখানে আমাদের আরো মাঝারি দুইটা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুইটার ওয়েট কিরকম আছে ভাইজান?
ওয়েট আর কি হবে, পাঁচ মণ হবে।
পাঁচ মণ মাংস আছে, তাই না? আচ্ছা, এই এক জোড়া বলদ কত যাচ্ছেন আপনি দাম?
দাম তো চাচ্ছি একশো ষাট,
এক লাখ ষাট। কেউ কি দাম দিছে ভাই?
দাম করে ভাই পঁচিশ তিরিশ,
কিরকম ভাই? পঁচিশ তিরিশ। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
এই পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে।
পঁয়ত্রিশ চল্লিশ হলে দিবেন। আচ্ছা, মাংসের মন চলছে কিরকম ভাই তাহলে এখন?
কত চলেছে? বাইশ তেইশ হাজার।
হ্যাঁ, বাইশ তেইশ হাজার না?
হ্যাঁ।
জি দর্শক, এই যে আমরা দেখানোর চেষ্টা করলাম ভাই, তাহলে আমাদের এই এই গরুগুলার মাংসের ইয়া মানে বাজারটা কেমন চলছে আপনাদের?
এগুলো তো আমার পালা মাল ভাইয়া,
হ্যাঁ মানে এগুলা কত হাজার মন চলছে মাংসটা?
এগুলো তিরিশ হাজার টাকা মন
আঠাশ তিরিশ, তাই না? তিরিশ হাজার টাকা হলে তো অনেক টাকা পড়ে ভাই কেজি দাম।
পড়বে তো।
হ্যাঁ,
বলদ মাংস, বলদের মাংস
বলদের মাংসের দাম বেশি না? প্রিয় দর্শক, যেটা আমরা, হ্যাঁ হ্যাঁ কি বললেন ভাই?
সাড়ে চেয়ে বলদের মাংস রেট বেশি।
ও আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানলাম যে ষাঁড় গরুর চেয়ে বলদের রেট নাকি বেশি আর কি। আমরা এখানে আসলে মহিষগুলা কার? এগুলা আপনার না? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা কি ছেলে মহিষ না মহিলা মহিষ?
আলহামদুলিল্লাহ। মহিলা।
মহিলা। এগুলা কি কোরবানির জন্য না এমনিতে পালার জন্য?
এলা পালছিলাম
আচ্ছা, কিরকম মাংস আছে এক একটা মহিষের ওয়েট আছে চাচা?
তো মাইসে আইডিয়া করে যে এটা সাড়ে পাঁচ মান পাঁচ মান এরকম আইডিয়া করে।
তার মানে দশ মণ ধরলাম আমরা এবার আছে নাকি জোড়াটা?
জি জি।
আচ্ছা, কত যাচ্ছেন দাম?
আমরা তো চাচ্ছি আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। কেউ কি দাম দিছে চাচা?
কেউ বর্তমান দাম দেয় নাই।
দাম দেয় না।
না, আমার আগে দাম দিছিল আর কি দেশে চল্লিশ।
আপনার নিয়ত আছে কতটুকু? মানে দুই লক্ষ চল্লিশ হাজার দাম দিছিল, অর্থাৎ এক লাখ বিশ করে বলছিল, তাই না?
জি না,
দেন নাই। আপনি নিয়ত করছেন কত হলে ছাড়বেন?
আড়াই ষাট এরকম।
দুই লক্ষ ষাট হলে দিবেন।
হ্যাঁ, আড়াই লক্ষ হলেও দেবো, দেবো কম বেশি হলেও দেবো,
জি, তো আড়াই লাখ হলেও দিবেন। জি জি। মহিষ এগুলা, মহিলা মহিষ এগুলা তো কোরবানি দেওয়া যায় না?
যাবে।
আচ্ছা জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মিডিল ক্লাস যে কিছু গরু থাকে আর কি, এখানে আরো দুইটা বলদ গরু আছে ছোট সাইজের, আমরা এই গরু দুইটা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন দাম?
এক লাখ আশি।
এক লাখ আশি। কেউ কি দাম দিছে? হয় নাই না? আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন আপনারা?
ষাটের মতন।
এক লক্ষ ষাট হলে দিবেন। কত মণ মাংস আছে আনুমানিক?
মাংস কি ছয় মনে।
জি জি, ছয় মণ। প্রিয় দর্শক, ছয় মণ যেটা শুনলাম আমরা। তো এগুলা কত, কয় দাঁতের এগুলা? হ্যাঁ, চার দাঁতের না? জি, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আছি মীরগঞ্জের হাটে। মীরগঞ্জের হাটের বেশ কিছু গরুর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করলাম। নিয়মিত আমাদের চ্যানেলে থাকলে আপনারা অবশ্যই সলিড যে ইয়াগুলো আপনারা পাবেন। আমরা পাশে আরো দুইটা মহিষ দেখতেছি, এগুলা হচ্ছে আপনার ভাই, এগুলা গাভী মহিষ না? আচ্ছা আচ্ছা, এগুলা প্রেগনেন্ট আছে নাকি?
না না, কুরবানি চলবে।
কুরবানি চলবে তো না?
হ্যাঁ, না, চার দাঁত বয়স,
কয় দাঁতের এগুলা? দুইটাই আনুমানিক মাংস কেমন ভাই?
মাংস দশ মন
দশ মণ। কেউ কি দাম দিছে?
দেয়
কিরকম ভাইজান?
দুই লাখ ভাঙির কয়,
দুই লাখ ভাঙতে কয় না? জি আচ্ছা, দুই লাখ ভাঙতে কয়। আপনি কত হলে দিবেন?
আমার তো দুই লাখ পার কিনায়
দুই লাখ পার কেনা না? প্রিয় দর্শক, আসলে আমরা যেটা জানলাম যে দুই লক্ষ পার কেনায় আর কি, তাহলে দুই লক্ষের উপরে আপনার কেনা আছে, তাহলে কত বেচতে হবে আপনার আনুমানিক?
কেনা আছে আনুমানিক দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ হলে দিবেন। জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা মীরগঞ্জের হাটে আছি। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন। আমরা পাশে আরো দুইটা মাঝারি সাইজের বলদ দেখতেছি, খুব নাদোষ নুদোষ আর কি। আসসালামু আলাইকুম মাঝে, এগুলো তো আমাদের দেশি বলদ তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, দেশি বলদ।
কত মন মাংস আছে আনুমানিক?
ধরো ছয় মন হবে মতন।
ছয় মণ হবে, তিন তিন ছয় মণ হবে না?
জি।
আচ্ছা, তাহলে কত করে চাচ্ছেন আপনারা দুইটার দাম?
আমরা তো দাম চাই দুইটার দাম দুই দুইশো দশ চাই, দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার না?
জি।
ভাই কত হলে দিবেন ভাই?
এগুলো বেঁচে গেলে
কত যাচ্ছেন দাম?
দুইশো দশ দাম চাই।
দুই লাখ দশ হাজার টাকা।
জি।
আনুমানিক কত মণ মাংস আছে?
ছয় মন হবে।
ছয় মণ হবে না? কেউ কি দাম দিছে এ পর্যন্ত?
দিছে দাম ষাট সত্তর, কেউ আশিও বলে।
কিরকম ভাইজান? এক লাখ ষাট সত্তর।
জি হ্যাঁ।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে কয় দাঁত এগুলার?
এগুলো আছে দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত।
জি।
আচ্ছা, মাংসের মন কত পড়তেছে ভাইজান আপনার এখানে?
ধরেন এখন তিরিশ হাজারের মতন পড়বে মাংসের মন।
তাহলে তিন মণ হইলে নব্বই হাজার টাকা কেনাই লাগতেছে না?
জি।
তাহলে তিরিশ হাজার টাকা হলে তো মাংস অনেক দাম পড়তেছে ভাই।
পড়বে না, মালের দাম হলে ফির মাংসের দাম পড়বে না অবশ্যই।
রাইট রাইট, তাহলে তো আমাদের কেনা লাগতেছে মাংস প্রায় সাড়ে সাতশো টাকা কেজি কষায়ের কাছ থেকে, তাই না?
এরকম। জি।
তাহলে কত হলে দিবেন ভাই আপনি একটা ধারণা করছেন?
আর তো ধারণা করছি যে আশি পঁচাশি হলে দেবো।
এক লাখ আশি পঁচাশি দুইটা, মানে নব্বই বিরানব্বই করে এক একটা দাম।
জি জি জি
আপনার এগুলো তো গ্রাম থেকে সংগ্রহ করা, তাই না?
জি। তাহলে গ্রাম থেকে কিনা।
জি, ভালো থাকবেন ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা মীরগঞ্জের হাটে আছি, আর আমাদের সঙ্গেই থাকবেন, আমরা যেন আপনাদের ভালো কিছু ভিডিও তথ্যমূলক দিতে পারি। আর পরবর্তী ভিডিও আর কি গাই বাছুর, যে গায়ের যে শুকনো গায়ে মোটা তাজাকরণের যে মাংসের গরুর দাম দর, সেটা দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।